আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম জর্জেট ওড়নার পাকিস্তানি ড্রেস। আমরা কিন্তু কপি হলে বলে দেই, অরিজিনাল হলেও সেটা অবশ্যই সত্যি থাকবে।
জি,
আমরা যেটা বলবো সেটা সত্যি হবে। যারা আমার চ্যানেল দেখেন তারা কিন্তু জানেন। অনেকগুলো পাকিস্তানি অরিজিনাল জর্জেট ওড়নার ড্রেস দেখাবো আজকে ইনশাল্লাহ। কি দেখেন, প্রিন্টগুলো খেয়াল করে দেখবেন, ঠিক আছে? আর ফ্যাব্রিক্স একদম এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস। ফ্যাব্রিক্স হাত দিয়ে না ধরলে বুঝবেন না এটা যে কতটা কমফোর্ট দিচ্ছে হাতে, আর পরলে কি হবে আল্লাহই জানে।
এটা ডিফারেন্ট, তাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট,
দেখেন পাকিস্তানি ড্রেস বলে কথা, ব্যাক সাইডটা ডিফারেন্ট কিন্তু। হ্যাঁ,
আর নিচে একেবারে ফুল স্লিভের জন্য ফেব্রিক পেয়ে যাবেন।
ফুল স্লিভের জন্য প্রত্যেকটার নিচ থেকে আপনার হচ্ছে হাতা থাকবে। ইন ডিটেইলে আমরা কিন্তু দেখিয়ে দিলাম।
100% অথেন্টিক পাকিস্তানি ড্রেস।
আচ্ছা,
আজকের ভিডিওতে এমন প্রাইস থাকবে, আজকের ভিডিওতে এমন প্রাইস থাকবে, আপনি যদি পাকিস্তানে গিয়ে এগুলা কিনেন এই প্রাইসই পাবেন, এর থেকে বেশিও লাগতে পারে, কিন্তু আমরা পাকিস্তান থেকেও কিন্তু কমে দিচ্ছি।
অরিজিনাল পাকিস্তানিগুলো।
এটা আমি বড় গলায় বলতে পারি আপু, সত্যি কথা এটা।
আর দেখবেন ফিয়ার্স, আরেকটা কথা বলবো, যারা অনেক সময় দেখবেন জর্জেট ওড়না এই সাইজের হয়,
জি হ্যাঁ, এই যে নর্মালি হচ্ছে সাইজটা এরকম থাকে, এই যে এমন থাকে।
সেটা কিন্তু দেশীয়, ঠিক আছে?
জি, আর এটার সাইজ দেখেন
সাইজ দেখেন, এবং এটা কত বড়, এই যে দেখেন, মানে বিশাল,
অনেক বড়, অনেক বড়। এটা হচ্ছে কটন অন্য নর্মালি এত বড় হয় না।
এত বড় হয় না, 5 হাত ওভার।
জি, কোনো কপি না, 100% প্রাইস দিব, পুরো বাংলাদেশ কাঁপানো।
100% পাকিস্তানি প্রোডাক্ট,
মানে এই প্রাইসে যদি আপনারা ড্রেস না নেন তাহলে মিস করে ফেলবেন, এর থেকে কমে আর কখনোই আশা করা যাবে না, কারণ পাকিস্তানি ড্রেস অরিজিনাল।
মিস করে ফেলবেন, রাইট? টোটাল কালেকশনটা দেখেন, পাজামা এটা, ওড়নাটা খালি দেখেন কি সুন্দর, দেখেছেন?
এই যে একেবারে ধামাকা প্রাইস থাকবে আজকের ভিডিও দেখে যারা নিবে অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকায় জর্জেট ওড়নার পাকিস্তানি ড্রেস,
জি, একটা পাকিস্তানি ড্রেস কিন্তু বাংলাদেশে যখন আসে এটা ক্যারিং চার্জই কিন্তু এর থেকে বেশি থাকে, কিন্তু আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন এই প্রাইসে অনলি 1500 টাকা।
অনেক বেশি থাকে, রাইট? অনলি 1500 টাকা। এটার ব্যাক সাইডটা দেখান,
জি, আর এটা কোন ব্র্যান্ডের আমি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে অরিজিনাল কারিজমা।
কারিজমা ডিজিটাল লোন।
জি, অরিজিনাল একেবারে। আপনারা যখন হাতে কাপড়গুলি পাবেন তখন বুঝতে পারবেন এটা অরিজিনাল কি ডুপ্লিকেট।
এটা একটু ব্যাক সাইডটা দেখান মামুন ভাই, এটা ডিফারেন্ট, এই জন্য ভাবলাম।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আমি, এই যে ব্যাক সাইড।
এই দেখেন, দেখেছেন নিচ দিয়ে এবার কালো এসছে।
আর এগুলা এমন ডিজাইন আপু, ব্যাক সাইড ফ্রন্ট সাইড আপনি যেভাবে খুশি কাস্টমাইজ করে বানাতে পারবেন।
এটা অবশ্য ঠিক বলেছেন, পাকিস্তানি ড্রেসগুলো আসলে মন মতো বানানো যায়।
জি,
পাজামা, মাই গড, এত কমফোর্টেবল।
যত হেলদি হোক পাজামার কাপড় কিন্তু কম হবে না, কারণ কাপড় অনেক বড় দেওয়া আছে, অনেক বেশি দেওয়া আছে।
দেখেন কত বড় চড়া ওড়না। এটা দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্সটা সেলফ ওয়ার্ক করা, কেমন যেন খুবই কমফোর্টেবল।
এইটা দেখেন পুরো ফ্যাব্রিকটাই কাজ, এই যে পুরো ফ্যাব্রিকটাই, যে এখানে র কালারটা যদি দেখে তাহলে বুঝতে পারবেন পুরো ফ্যাব্রিকটাই কিন্তু একটা কাজ।
খুব প্রিমিয়াম কোয়ালিটি।
এটা ফ্রন্ট সাইড যেমন মাথা নষ্ট, ব্যাক সাইড আরো বেশি মাথা নষ্ট। দেখেন
ওয়াও, অ্যান্ড স্লিভ দেখেন,
মাত্র 1500 টাকা, এটা কিভাবে পসিবল?
এই ড্রেসটা মাত্র 1500 টাকায় পাচ্ছেন।
এটা হচ্ছে আপনারা যদি মার্কেটে যান, বড় রিটেল শপে যান, আপনার 2500 টাকার নিচে ওরা কখনোই দিবে না, চ্যালেঞ্জ।
2000 প্লাস লাগবে এই ড্রেসটা কিনতে হলে।
জি, এত কমে পেয়ে যদি না নিতে পারেন মিস করবেন।
এই যে দেখেন ওড়না কত বড়, দেখেছেন? ওড়না দেখলেই মন ভরে যায়। এটা দেখেন কত চড়া, দেখেছেন কত সফট, একদম
একেবারে সফট। এগুলি আপনি যখন পরবেন এই সামারে মনে হবে না যে ড্রেস পরে আছেন।
ড্রেস পরে আছেন, এমন কমফোর্ট দিবে ইনশাআল্লাহ। পাজামা, এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটা বিশাল বড়,
আর এই ওড়নাগুলি বিশেষত্ব হচ্ছে আপু, এটা উল্টো কোনটা আর ফ্রন্ট কোনটা বোঝাই যায় না, মানে দুই পাশে ব্যবহার করতে পারবেন।
ভাও কোনটা বোঝা যাবে না, হ্যাঁ বোথ সাইড রাইট, মানে বোথ সাইড রাইট হবে।
জি জি,
এটা দেখেন, দেখেছেন পুরোটার কাজ দেখেন, সুপার কালেকশন।
একেবারে স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট। এটা front side back side same থাকবে।
পাজামা, এটা হচ্ছে ওড়না, ওয়াও রাইট।
আর ওড়নার সাইজ জাস্ট ওয়াও,
এটা দেখেন, দেখেছেন কত সুন্দর মাশাআল্লাহ। পাজামার কালার দেখেন, ড্রেসের কালার দেখেন, ও মাই গড, ওড়না দেখেন একদম পেঁয়াজ কালার নিয়ে এসছে, হ্যাঁ অনেক সুন্দর লাগছে তো মাশাআল্লাহ।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা দেখেন সো প্রিটি, কালারটা ছিটানো আর কি টাইপের, ছিটানো টাইপের, কিন্তু অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক সুন্দর। এর থেকে হাই কোয়ালিটির লোন আর হয় না।
এটা হচ্ছে দোপাট্টা, ভেরি নাইস। এটা দেখেন একটা হাফ হাফ ডিজাইনের মধ্যে সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা। এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে হাতার কাপড়, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
ব্যাক সাইড তো ওড়নাটা দেখেন,
ও মাই গড, ওড়না এত সুন্দর, কি যে সুন্দর। এটা দেখেন টু ইন ওয়ান এটা।
হ্যাঁ মানে এটার কালারটাই একটু ইউনিয়ন থাকবে।
আচ্ছা আচ্ছা,
পিছন থেকে মনে হবে যে আপনি প্যারট কালারের ড্রেস পরছেন, বা সামনে আসলে মনে হবে যে অফ গোল্ডেন।
প্যারট পরেছেন, গোল্ডেন পরেছেন, right. Viewers, fabric so comfortable, একদম নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন, খুবই কোয়ালিটিফুলের মধ্যে পাচ্ছেন।
মাত্র 1500 টাকা আপু, এটা কিন্তু আমাদের প্রফিট ছাড়া প্রাইস, মানে কেনা দামে ধরতে গেলে দিয়ে দিচ্ছি, মানে কেনা দামও এর থেকে বেশি।
জি, অল্প কিছু প্রোডাক্ট আছে ক্লিয়ারেন্সের জন্য দিচ্ছে।
জি, অল্প কিছু। আর এটা যারা হোলসেলে চাবেন হোলসেল দিতে পারবো না, বাট যদি কোয়ান্টিটি বেশি নেন আমরা একটা প্রাইসের উপর একটু ডিসকাউন্ট করে দেবো।
ঠিক আছে, ওকে। মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন আপনারা দেখছেন কতটা সুন্দর থাকছে। আশা করছি আপনাদের ভালো লাগছে। এগুলো আমরা সুবাস্তু অ্যারোমা মার্কেট থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে এলিফ্যান্ট রোড এরিয়া। বাংলাদেশের সুবাস্তু অ্যারোমা মার্কেট কেউ চিনে না, এরকম কেউ নাই বর্তমানে।
জি জি,
থ্রি পিসের জন্য হোলসেল মার্কেট, ঠিক আছে। দেখেন প্রাইস থাকবে এগুলোর 1500 টাকা।
1500 টাকা অনলি। জি
ফিয়ার্স জর্জেট না, অরিজিনাল পাকিস্তানি,
আপু, ডুপ্লিকেট বাংলাদেশি যেগুলো অরিজিনাল শিফন ওনার লোন, এগুলি হচ্ছে 1250, 1350 এই প্রাইসের, কিন্তু এটা আপনি এই 1500 টাকায় অরিজিনালটা পাচ্ছেন।
এই প্রাইসে সেল করে।
তো আপনি ডিসাইড করুন কোনটা নেবেন।
কোনটা নেবেন আপনি? দেখেছেন মাশাআল্লাহ অনেক নাইস। ঠিক আছে, তো আশা করছি ভালো লেগেছে। আপনারা চলে আসবেন সুবাস্তু অ্যারোমা সেন্টারে, অনলাইনে নিতে পারবেন অথবা হচ্ছে সরাসরি এসেও নিতে পারবেন। এই না এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।